প্রিয় ছাত্রছাত্রী, আজ তোমাদের দশম শ্রেণীর বাংলার একটি কবিতা আমি তোমাদের সামনে ভেঙে ভেঙে বলছি। কবিতাটি হচ্ছে কি না অভিষেক। অভিষেক কবিতার কবি কে না মাইকেল মধুসূদন দত্ত। তার মেঘনাদবধ কাব্যে 9টি সর্গ রয়েছে। সেই 9টি সর্গের প্রথম সর্গ হচ্ছে কি না অভিষেক। এইখান থেকে কবিতাটি নেওয়া হয়েছে। কবিতাটিতে কি রয়েছে না মেঘনাদ যেই, সেই ইন্দ্রজিৎ। এই ইন্দ্রজিৎ যখন তার স্ত্রীর সঙ্গে ছিলেন তখন দেবী লক্ষ্মী তার ধাত্রীর রূপ ধারণ করে তার কাছে গিয়ে উপস্থিত হয়েছিলেন। তার কারণ সেটা এই কবিতা। কনক আসন ত্যাজি। কনক আসন কথার অর্থ হচ্ছে কি না সোনার আসন। কনক বীরেন্দ্র কেশরী ইন্দ্রজিৎ। বীরেন্দ্র কেশরী কেন বলা হয়েছে তাকে? না তিনি বীরশ্রেষ্ঠ ইন্দ্রজিৎ, তিনি ইন্দ্রকে জয় করেছেন। ইন্দ্রজিৎ কথার অর্থ তিনি ইন্দ্রকে জয় করেছেন। প্রণমিয়া ধাত্রীর চরণে, তিনি প্রণাম করলেন ধাত্রীর চরণে। ধাত্রী কথার অর্থ এখানে কে না মা লক্ষ্মী। কহিলা কি হেতু, কি কারণে, বলিল আর কি, কি কারণে, মা তো মা গতি তব আজি এ ভবনে, তুমি কেন এসেছো আমার এই ভবনে? কহ দাসে লঙ্কার কুশল, মানে লঙ্কার অবস্থা কেমন তুমি একবার এই দাসকে বলো। শিরচুম্বী মাথায় চুম্বন করল, ছদ্মবেশী অম্বুরাশি সুতা, মানে তিনি ছদ্মবেশ ধারণ করে এসেছেন এমন মনে হচ্ছে। উত্তরীরা হায় পুত্র কি আর কহিব কনক লঙ্কার দশা, তোমাকে আর আমি কি বলবো, আমার এই সোনার লঙ্কার অবস্থা এখন কেমন হয়েছে। ঘোরতর রণে মানে গভীর যুদ্ধে, হতপ্রিয় ভাই তব বীরবাহু বলি, মানে তার ভাই বীরবাহু সে মারা গেছে, যুদ্ধে মারা গেছে। তার শোকে মহাসখী রাক্ষসাধিপতি। রাক্ষসাধিপতিকে এখানে না রাক্ষসাধিপতি হচ্ছে রাবণ, রাবণের কথা বলা হয়েছে। তার শোকে মহাশোকী, শোকে স্তব্ধ হয়ে আছেন। সসৈন্যে সাজেন আজি যুজিতে আপনি, সৈন্য নিয়ে যুদ্ধ করতে যাওয়ার জন্য তিনি ব্যস্ত হয়ে পড়েছেন। জিজ্ঞাসিলা মহাবাহু, মহাবাহু মানে যার ক্ষমতা প্রচুর, যে যুদ্ধে তাকে পরাজয় করার ক্ষমতা কারো নাই, তার কথাই বলা হয়েছে। জিজ্ঞাসিলা মহাবাহু বিস্ময় মানিয়া অবাক হয়ে বলল, কি কহিলা ভগবতী, কি বললে মা লক্ষ্মী? কে বধিল কবে প্রিয়ানুজে, আমার প্রিয় ভাইকে কে বধ করলো বা কে মারলো?
নিশারণে সংহারিনু, আমি রঘুবরে, রাত্রের যুদ্ধে আমি রঘুবর, রঘুবর কথার অর্থ রামচন্দ্র, রামচন্দ্রকে আমি হত্যা করেছি। খণ্ড খণ্ড করিয়া কাটিনু, তাকে তো খণ্ড খণ্ড করে কেটে ফেলেছি। বরষি প্রচণ্ড শর বৈরী দলে, তীর দিয়ে, শর মানে শর তীর, তীর দিয়ে আমি তাকে কেটে ফেলেছি। তবে এ বার্তা, তবে এ কিসের খবর, কিসের সংবাদ? এ অদ্ভুত বার্তা জননী কোথায় পাইলে তুমি, কোথায় পেলে তুমি মা? শীঘ্র কহ দাসে, আমি তোমার দাস, তুমি আমাকে বলো তাড়াতাড়ি, শীঘ্র খুব তাড়াতাড়ি বলো। রত্নাকর রত্নোত্তমা, রত্নাকর কথার অর্থ কি না সমুদ্র। রত্নোত্তমা, রত্নোত্তমা মানে যার শরীরে অসংখ্য অলঙ্কার রয়েছে তাকেই বলা হয়েছে রত্নাকর, রত্নাকর রত্নোত্তমা। ইন্দিরা সুন্দরী, তাকে ইন্দিরার সঙ্গে তাকে তুলনা করলেন, সুন্দরী বললেন। উত্তরিলা, কি উত্তর দিল? হায় পুত্র মায়াবী মানব সীতাপতি, সে যে মায়াবী মানব সীতাপতি। মায়াবী মানব কথার অর্থ কি এখানে? তিনি অনেক মায়া ধারণ করতে পারেন। সীতাপতি কথার অর্থ কে? না সীতার স্ত্রী, সীতার স্বামী, সে হচ্ছে রামচন্দ্র। তব শরে মরিয়া বাঁচিল, তোমার তীরে তবু সে মরে বেঁচে গিয়েছে। যাও তুমি ত্বরা করি, তাড়াতাড়ি তুমি যাও। রক্ষ রক্ষকুল মান, আজ রক্ষা করো এই রাক্ষসদের মান সম্মান। এ কাল সমরে রক্ষ চূড়ামণি, তোমার রক্ষ চূড়ামণি বলতে রাবণের মান সম্মান তুমি রক্ষা করো। ছিঁড়িলা কুসুম দাম রোষে মহাবলী, তার নিজের যেন মনে হচ্ছে কুসুম দাম যেন ছিঁড়ে গেল একদম রোষে রেগে আগুন হয়ে গেছে। মহাবলী মানে খুব যোদ্ধা, বড় যোদ্ধা। মেঘনাদ, মেঘনাদ কেন বলা হয়েছে? তিনি মেঘের ভেতর থেকে যুদ্ধ করতেন, এই জন্য নাম তার মেঘনাদ। ফেলাইল কনক বলয় দূরে, মানে তার কনক বলে সোনার বল ছিল তার হাতে, সেটা কি করলো না সেটাকে খুলে ফেলিয়ে দিল। পদতলে পড়ি শোভিল কুণ্ডল, কুণ্ডল মানে মাথার মুকুট, পায়ের নিচে পড়ে গেল তার শোভিল কুণ্ডল। যথা অশোকের ফুল অশোকের তলে আভাময়, মানে যেখানে অশোক গাছের ফুল কি হয় না অশোক তলায় যেমনভাবে ছড়িয়ে পড়ে সেই রকম। ধিক মোরে কহিলা গম্ভীরে কুমার, খুব গম্ভীর হয়ে কুমার বলল, ধিক, আমাকে নিজেকে ধিক্কার জানাচ্ছি আমি। কেন না হা ধিক মোরে বৈরীদল বেড়ে স্বর্ণলঙ্কা, আজ এসে আমি মেয়েদের মহিলাদের সঙ্গে এখানে বসে আছি। হ্যাঁ, বেড়ে স্বর্ণলঙ্কা হেথা আমি বামাদল মাঝে, মানে বামাদল মানে মেয়েদের, মেয়েদের সঙ্গে আমি বসে আছি যেখানে বৈরীদল বেড়ে স্বর্ণলঙ্কা, লঙ্কাকে সবাই ঘিরে ফেলেছে, সেটার কথা বলা হয়েছে এখানে। হ্যাঁ, বামাদল মাঝে এই কি সাজে আমারে, এটা কি আমাকে সাজে? দশাননত্মজ আমি ইন্দ্রজিৎ, আমি দশাননের পুত্র, আমার নাম ইন্দ্রজিৎ, যার 10টা মাথা রয়েছে, তার পুত্র হয়ে আমি এখানে বসে আছি আজ। আন রথ ত্বরা করি, তাড়াতাড়ি রথ নিয়ে আসো।
ঘুচাবো এই অপবাদ, এই অপবাদ আমি ঘুচিয়ে দেবো, আজকে রাখবো না। বোধি রিপুকুলে, রিপুকুলে মানে রামের কুলকে, রামের বংশকে বলা হয়েছে। সাজিলা রথীন্দর সব বীর আভরণে, সবাই সেজে উঠল। রথীন্দর সব মানে যারা রথে চড়ে সবাই যাবে। বীর আভরণে, আভরণ, আভরণ কথার অর্থ হচ্ছে অলঙ্কার। বীর মানে যোদ্ধা, বড় বড় যোদ্ধা, অলঙ্কারে সেজে উঠল। হৈমবতী সুত যথা নাসিতে তারকে, হৈমবতী মানে এখানে হচ্ছে মা লক্ষ্মী যেভাবে যথা নাসিতে তারকে মহাসুর মহাযুদ্ধে গিয়েছিল, কিংবা যথা বৃহন্নলারূপী কিরীটী। কিরীটী কথার অর্থ কি না অর্জুন। অর্জুন যেভাবে হ্যাঁ বিরাট পুত্র সহ উদ্ধারিতে গোধন, গোধন কথার অর্থ হচ্ছে কি না গরু, ঠিক আছে, গরুকে রক্ষা করতে গিয়েছিল অর্জুন। সাজিলা সুরভ শমী বৃক্ষ মূলে, সব সেজে উঠল একবারে। মেঘবর্ণ রথ, রথের রং কেমন হয়ে গেল? মেঘের বর্ণ যেমন তেমন হয়ে গেল মেঘবর্ণ রথ। চক্র বিজলির ছটা, তার চাকা দিয়ে কি বেরোচ্ছে? যেন মনে হয় বিদ্যুতের চমক, বিদ্যুতের ছটা। ধ্বজ ইন্দ্রচাপরূপী, ধ্বজ মানে পতাকা, পতাকা নিয়ে চলছেন। তুরঙ্গম বেগে আশুগতি, সবাই দ্রুত গতিতে ছুটে চলেছেন। রথে চড়ে বীর চূড়ামণি বীর দর্পে, রথে চড়ে উঠেছেন কে না ইন্দ্রজিৎ। বীর দর্পে মানে সেই যে একজন বড় যোদ্ধা, তার অহংকার, সেই অহংকারে সে রথে চড়ে বসলেন। হেনকালে প্রমীলা সুন্দরী, প্রমীলা সুন্দরী কে না ইন্দ্রজিতের স্ত্রী। ধরিপতি করযুগ, তার কি করলো? স্বামীর হাতখানা ধরলো, ধরে কি বললো, কি বলছে এখানে? হায় রে যেমতি হেমলতা আলিঙ্গয়ে তরুকুলেশ্বরে, মানে কি করেছে, যেমন কোনো লতা, লতানো উদ্ভিদ যেমন কোনো অবলম্বনকে জড়িয়ে জড়িয়ে ওঠে, সেই রকম সেইভাবে তার স্ত্রী তাকে জড়িয়ে ধরল। কহিলা কাঁদিয়া ধ্বনি, তিনি কেঁদে কেঁদে বললেন, কোথা প্রাণ সখে রাখিয়ে দাসীরে কহ চলিলা আপনি, এই দাসীকে ছেড়ে দিয়ে তুমি কোথায় যাচ্ছ আমাকে ছেড়ে দিয়ে? কেমনে ধরিবে প্রাণ তোমার বিরহে অভাগী, কেমন করে ধরবে আমার এই প্রাণখানা তোমাকে ছেড়ে? এই অভাগী, অভাগী বলেছে কেন? সে নিজেকে অভাগী বলেছে এখানে। হায় নাথ গহন কাননে ব্রততী বাঁধিলে সাধে করি পথ, বলছে হায় স্বামী, যেমন গহন কাননে মানে গভীর জঙ্গলে ব্রততী বাঁধিলে সাধি করি পদ, মানে কি বলছে, যদি কোনো লতাপাতা যদি তার পাকে জড়িয়ে ধরে, হ্যাঁ সাধে করি পদ, হ্যাঁ যদি তার রঙ্গরসে মন না দিয়া, কেউ যদি তার কথাটা একটু না ভাবে, ওই লতাপাতার কথা একটু যদি না ভাবে, মাতঙ্গ যায় চলি, মাতঙ্গ মানে কি হাতি, হাতি তার কি করে ওই লতাপাতাকে মাড়িয়ে চলে যায়। তবু তারে রাখে পদাশ্রয়ে যূথনাথ, তবু তাকে পায়ের তলায় রাখে। তবে কেন তুমি গুণনিধি ত্যাজ কিঙ্করীরে আজি, এই অভাগীকে তুমি কেন আজ তুমি তাহলে ত্যাগ করে চলে যাচ্ছ?
আজি হাসি উত্তরিলা মেঘনাদ, মেঘনাদ হেসে হেসে উত্তর দিল। দেখো, দেখো এখানে কিভাবে মেঘনাদ হাসছে, যুদ্ধে যাচ্ছে, তার স্ত্রী এখানে দুঃখ প্রকাশ করছে, কিন্তু তবু এখানে মেঘনাদ হাসছে। ইন্দ্রজিতে জিতি তুমি, যে আমি ইন্দ্রকে জয় করেছি, হ্যাঁ, তুমি সতী, তুমি যে সতী নারী, বেঁধেছ যে দৃঢ় বাঁধে, যে দৃঢ় বন্ধনে আমাকে বেঁধেছ, কে পারে খুলিতে সে বাঁধে? তরাই আমি আসিব ফিরিয়া, কল্যাণে সমরে নাশি, তোমার কল্যাণে রাঘবে। কি বলছে? যে সবকে আমি নাশ করে, মানে হত্যা করে তোমার কল্যাণের জন্য আমি ওই রামচন্দ্রকে, রাঘব কথার অর্থ রামচন্দ্র, রামচন্দ্রকে আমি হত্যা করে আমি আবার ফিরে আসব। বিদায় এবে দেহ বিধুমুখী, হে চন্দ্রমুখী, বিধুমুখী মানে চন্দ্রমুখী, চাঁদের সঙ্গে তুলনা করেছেন। চন্দ্রমুখী, তুমি আমাকে এবার বিদায় দাও। উঠিল পবন পথে ঘোরতর রবে, পবন মানে বাতাস, বাতাস উঠছে, পথে ঘোরতর রবে, ঘোরতর মানে দ্রুত গতিতে চলছে। রথবর, রথ চলছে ঘর ঘর করে। হৈম পাখা বিস্তারিয়া যেন উড়িল মৈনাক, মৈনাক মানে পর্বত, যেন মনে হয় কি হয়েছে না বরফের চাদর বিছিয়ে চলছে। হৈম পাখা বিস্তারিয়া যেন উড়িলা মৈনাক, শৈল অম্বর উজলি, মানে যেন মনে হয় শিলায় যেন উজ্জ্বল দেখা যাচ্ছে, উজ্জ্বলের ছটা, আগুনের ছটা, বিজলির ছটা এরকম দেখা যাচ্ছে উজলি। সিঞ্জনী আকর্ষি রোষে টঙ্কারিলা ধনু, টঙ্কারিলা ধনুতে, ধনু বীরেন্দ্র মানে ছিলা, ধনু মানে তীর বলা হয় আর কি, হ্যাঁ, ছিলা, তাতে কী করলো? টঙ্কার দিল। বীরেন্দ্র, বীরেন্দ্র কথার অর্থ হচ্ছে কে না ইন্দ্রজিৎ, এখানে বীরেন্দ্র বলা হয়েছে তাকে। পক্ষীন্দ্র যথা নাদে মেঘ মাঝে ভৈরবে, যখন বৃষ্টি আসে পাখি যেমন মেঘের মাঝে গিয়ে নৃত্য করে, কাঁপিল লঙ্কা, লঙ্কা সেরকম কেঁপে উঠল। কাঁপিল জলধি, সমুদ্রের জল পর্যন্ত কেঁপে উঠছে। সাজিছে রাবণ রাজা বীর মদে মাতি, বীর মদে সে মেতে কি করলো? রাবণ রাজা সেজে উঠছে।